ঠাকুর শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেব বলছেন, রাম নামের যে কি শক্তি তা তো তোমার অজ্ঞাত নেই। তবে কেন জীবন সন্ধ্যায় সে পাথেয় ত্যাগ করে অন্য কথা বলবে? তবে কেন জীবন সন্ধ্যায় সে পাথেয় ত্যাগ করে অন্য কথা বলবে? কথাই যদি কইতে হয় বলো রাম রাম। ঠাকুর বলছেন, সংসারে বলো, সাধন ভজনে বলো, কত আশা নিরাশার সঙ্গে যুদ্ধ করতে হয় তা তো তুমি জানো। রাম নাম অনন্যভাবে আশ্রয় করো, তোমার জয় অনিবার্য। রাম নাম অনন্যভাবে আশ্রয় করো, তোমার জয় অনিবার্য। বলো রাম রাম। ঠাকুর আরও বলছেন, একবার যদি পিছু ফিরে দেখো, চেয়ে দেখো, দেখবে জন্মাবধি কত লোকের সঙ্গে জানাশোনা হলো, তারা চলে গেল, কোথায় গেল তার ঠিকানা নাই। তুমিও যাবে। পাথেয় সংগ্রহ করো, পাথেয় সংগ্রহ করো, বলো রাম রাম। সীতারাম। মাতামহ, মাতামহী, পিতা মাতা, মাতুল মাতুলানি, অগ্রজ অগ্রজায়া, অগ্রজা, অনুজা, সব চলে গেছে। কেউ একবার ফিরেও চায়নি। তোমাকেও যেতে হবে অবশভাবে, না বললেও শুনবে না। তাই বলো রাম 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 রাম। কত সংকল্প করেছো, এখনো করছো, রাম রাম করো, সকল সংকল্পের দ্রষ্টা হয়ে থাকতে পারবে। কোনো দিকে চেও না, কেবল বলো রাম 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 করো। রাম দূরে থাকতে পারবেন না, ছুটে এসে দেখা দিবেনই দিবেন। যেমন রাম থেকে রামের নাম আলাদা করা যায় না, তেমনি নাম থেকে রামকে পৃথক করা যায় না। নাম নামই অভিন্ন। রাম রাম করো, নামই রাম হয়ে যাবেন, নামই রাম হয়ে যাবেন। যে রাম নাম দিচ্ছ, রাম নাম যেটা করছো, শব্দ উচ্চারণ করছো, সেটাই রাম হয়ে যাবেন। শ্রী শ্রী ওঙ্কারনাথ রচনাবলী থেকে ঠাকুর বলছেন। আপনারা ঠাকুর যেরকম বলেছেন সেরকম আপনারাও আপনাদের চর্চা চালিয়ে যান, চেষ্টা চালিয়ে যান, যার জীবনকে ধন্য করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna.